এক মিনিটে বেশি যাবে না। এটা মুজগুন্নী আবাসিক পার্ক, খুব সুন্দর একটা জায়গা।
ভাই এগুলো কি করতেছেন ভাই?
একটু এক্সারসাইজ করতেছি ভাই।
ভাইয়ের উপকারিতা কি?
এর উপকারিতা ওই যে ওখানে লেখা আছে, ওখানে দেখাই দেন সবাই রে, ওইটার উপকারিতা লেখা আছে।
ভাই যারা করতে পারে না, যারা করতে পারে না, আপনার দেখা দেখি যারা করতে চায় তাদের বিষয়ে একটা কথা বলেন।
তাহলে তো আমার দেখে বলতে হবে। ও শোল্ডারের জয়েন্ট যেটা আছে, এই জয়েন্টটা ক্লিয়ার করে, মানে শক্তি বৃদ্ধি করে। শোল্ডারে কোনো যদি রক্ত চলাচলের সমস্যা থাকে, এই ব্যায়ামটা করলে ওইটা ঠিক হয়ে যায়।
ওই।